অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আমি কিভাবে পনিরের তরকারি রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে পনিরের তরকারি রান্না করে থাকি। আজ ছোট দেশি আলু দিয়ে আমি আপনাদের সামনে পনির রান্না করব, তাই শেয়ার করব। পনিরের তরকারি রান্না করার জন্য পনিরগুলোকে আগে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর এই পনিরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও সামান্য একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে নিয়েছি। চালের গুঁড়ো, ময়দার গুঁড়ো বা আটা আপনাদের কাছে যা থাকে তা দিয়ে সামান্য একটু দিয়ে এভাবে পনিরটাকে মাখিয়ে নেবেন। পনির মাখানো হয়ে আসলে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন তার মাঝে একে একে পনিরের টুকরোগুলো ছেড়ে দেব। পনিরের টুকরোগুলো দিয়ে তারপর চুলার আঁচটা মাঝারি রেখে আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরের এক সাইড যখন লাল হয়ে আসবে তখন অন্য সাইডগুলো উল্টে ভেজে লাল করে ভেজে নেব। দেখুন, মোটামুটি এরকম লাল করে আমি পনিরগুলোকে ভেজে নেব। এদিকে ছোট আলু সেদ্ধ করে ছিলে নিয়েছিলাম, তারপর হাতে দুই আঙ্গুলে চাপ দিয়ে আলুগুলোকে ভেঙে নিলাম এবং তার মাঝে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে আলুটার সাথে মাখিয়ে নিলাম। পনিরগুলো এরকম যখন লাল হয়ে আসলো তখন আমি তেল থেকে পনিরগুলোকে আলাদা করে তুলে নিলাম। এবার এই তেলেই আমি ছোট ছোট আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। আলুর এক পাশ যখন লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন উল্টিয়ে আরেক পাশও এরকম লাল লাল করে ভেজে নেব। যখন আলুগুলো ভাজা হয়ে আসবে তখন আমি তেল থেকে এভাবে আলুগুলোকে নামিয়ে রেখে দেব। এই অল্প তেলেই আমি বাকি তরকারিটুকু রান্না করে নেব। তেলে প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা আর দুটো শুকনো মরিচ ভেঙে আমি এটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে। ফোড়ন কালো জিরে, তেজপাতা ও শুকনো মরিচটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মাঝে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর একে একে অন্য মশলাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিব আদা বাটা ও অল্প একটু দই। সব উপকরণ দেয়া হয়ে গেল। তারপর সামান্য একটু লবণ দেব, কারণ আগেই পনিরেও লবণ আছে এবং আলুতেও লবণ আছে।
তারপর মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা যখন আধা ভাজা হয়ে আসবে তখন তার মাঝে দুটো টমেটো কুচি করে দিয়ে দেব। টমেটোটা দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটাও সেদ্ধ হবে, জল ছাড়বে এবং মশলাটাও কষানো হয়ে আসবে। যখন মশলার উপর তেল উঠে আসবে তখন তার মাঝে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং ভেজে রাখা পনিরগুলো দিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দেব। এই তরকারি বেশি ঝোল খেতে ভালো লাগে না, তাই যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল দেবেন। সামান্য পরিমাণ চিনি দেব আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে হয়ে গেল কিন্তু আমার পনিরের তরকারি। এই তরকারিটা যেহেতু যারা টক দই দিবেন তারা একটু সামান্য পরিমাণ চিনি দেবেন, আর চিনি বাদ দিতে চাইলেও দেয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।